রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করতে চাই যে রব, যে মালিক, যিনি আমাদেরকে সুন্দর সময়ে একটা দামি দিনে আল্লাহ পাক কোরআন ও হাদিস থেকে আলোচনা করার জন্য সুযোগ করে দিয়েছেন, সে রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করে নিতে চাই। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে দেখুন, ভূমিকা বলার সময় নেই। বাংলাদেশের করুণ অবস্থা এটাই হলো যে আজকে ইহুদি নাস্তিকদের দাম বলতেই আকাশচুম্বী, ঠিক কিনা? চোর চুরি করে ধরা পড়লে তার ফাঁসি হয় না, ধর্ষিতা ধর্ষণ করে ধরা পড়লে তার হিসাব হয় না, মামলা হয় না। ডাকাত ডাকাতি করে রাতে বাড়ি ফিরে পুলিশের সামনে পড়ে পুলিশ তাদেরকে সিলট দিয়ে স্বাগতম জানাইয়া বিদায় দিতে পারে। আজকে বাংলাদেশের অবস্থা এরকম যে বাংলাদেশের দল দুই ধরনের হয়ে থাকে। এক দল হলো কোরআনের পক্ষে, আরেক দল হলো কোরআনের বিপক্ষে, ইসলামের পক্ষে আর ইসলামের বিপক্ষে। শুনে রাখুন, বাংলার জমিনে ইসলামের দিন কায়েম হবে ইনশা আল্লাহ। আজকে আমি বলতে চাই, হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে বলতে চাই, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বাংলাদেশের মাটিতে ইসলামের ঘাঁটি, কোরআনের ঘাঁটি একদিন না একদিন উত্তোলন হবেই। একদিন না একদিন আমার বীর মুজাহিদ আলেমেরা কোরআনের পতাকা, ইসলামের পতাকা নিয়ে, ইসলামের ঝান্ডা নিয়ে ময়দানে নামিয়ে পড়বে ইনশাআল্লাহ। আজকে দেখুন মুসলমান ভাইরা, একটুখানি লক্ষ্য করুন, বাংলাদেশ কোথায়, বাংলাদেশের অবস্থান কোথায়। আমরা নিজে আমাদের গদিতে বসে, চেয়ারে বসে বাংলাদেশের হালত আমরাই নষ্ট করেছি। বাংলাদেশের উপর এত আযাব, এত গজব কেন? এর পিছনে একটা কারণ হলো আমরা কোরআনকে অপমানিত করেছি। শুধু কোরআনকেই নয়, কোরআনের পাখিগুলোকে জেলবন্দি করেছি। আহ, যে পাখির কথা ছিল, যেই পাখির চলাফেরা ছিল প্রত্যেকটা ময়দানে ময়দানে কোরআনের হক কথা বলার জন্য প্রস্তুত থাকত, বলতো, কিন্তু সেই পাখিগুলোকে আমরা অপমানিত করে, লাঞ্ছিত করে, বেজ্জতি করে মিথ্যা মামলা দিয়া চার শিখ দেওয়ালের মধ্যে বন্দি করেছি, ঠিক কিনা? কোথায় যাবেন, কি কথা বলবেন, বলার সুযোগ নেই। বললেই মিথ্যা মামলা, মিথ্যা ভয়, মিথ্যা আযাবের ভয় দেখায় আমাদেরকে দমকায় দিতে চান, থামায়া দিতে চান। শুনে রাখুন, এক দেলোয়ার হোসেন সাঈদী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, হাজারো দেলোয়ার হোসেন সাঈদী মায়ের গর্ভে থেকে পৃথিবীতে জন্ম নেবে ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা শুনে রাখুন, কিছুদিন আগে মাওলানা হযরত মামুনুল হক তাকে বন্দি করা হয়েছিল, এত কষ্ট, এত রিমান্ডে নেওয়া হয়েছিল, মিথ্যা মামলা দিয়া পরিবার থেকে, সন্তান থেকে, বাবা থেকে, মা থেকে, কোরআনের ময়দান থেকে তাদেরকে আলাদা করা হয়েছিল। যতটুকু খবর পেয়েছিলাম, জেলের মধ্যে চার শিখ দেওয়ালের মধ্যেও কোরআনের দাওয়াত বন্ধ হয় নাই। যেই চোরেরা চুরি করে কোরআনের ময়দানে, চোরেরা ইসলামকে বাধা দিয়েছিল, কোরআনকে বাধা দিয়েছিল, আজকে জেলের মধ্যেই তারা বড় বড় আলেম হয়ে গেছে। আল্লাহু আকবার। কোথায় আজকে আমরা এগুলো কথা বললেই আমাদের দোষ হয়ে যায়। যখন আমরা ময়দানে এগুলো কথা বলি তখন আমাদের গলায় চেপে ধরা হয়, মিডিয়াদেরকেও অপমানিত লাঞ্ছিত করা হয়। আমি বলতে চাই, শুনুন, ইসলামকে অপমানিত করে, ইসলামের পতাকাকে, ইসলামের আলোকে বন্দি করে বাংলার জমিন থেকে সরানো যাবে না। ইসলাম আগে ছিল, ইসলাম থাকবে, ইসলামের পতাকা একদিন ফর ফর করে উঠবে, কোনো বাতিল কোনো দল ইসলামকে আটকাতে পারবে না, পারবে না। আমার মুসলমান ভাইয়েরা লক্ষ্য করুন, কত বছর ধরে নির্যাতন অপমানিত সহ্য করবেন। আজকে আলেমদেরকে অপমানিত করা হলো কোরআনের হক কথা বলার কারণে, আলেমদেরকে অপমানিত করে চার শিখ দেওয়ালের মধ্যে বন্দি করা হলো। আর চোর চুরি করে, চোর বাংলার জমিনে টাকা অর্থ সম্পদ মেরে দিয়া বাইরের জমিনে পাচার করে, তার বিরুদ্ধে মামলা নাই, হাতে শিকল নাই, গলায় বেড়ি নাই, তাকে কেন ছেড়ে দেওয়া হলো? আর আমার আলেমদেরকে কেন চার শিখ দেওয়ালের মধ্যে বন্দি করা হলো? জনগণ আজকে জানতে চায়, কেন আলেমদেরকে মিথ্যা মামলা দেওয়া হলো, কেন আলেমদেরকে অপমানিত করা হলো, কেন আলেমদেরকে হাতে শিকল, পায়ে শিকল, গলায় বেড়ি দিয়া লক্ষ লক্ষ মানুষের মতো মানুষের মধ্যে দিয়ে তাদেরকে হেসরা হেসরা টানিয়ে নিয়ে যাওয়া হলো। শুনে রাখো, এমন সময় আসবে, এমন দিন আসবে, যেই দিন কিয়ামতের দিন, সেই দিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা তোমাদেরকে কুকুরের মতো টানিয়ে টানিয়ে জাহান্নামের দিকে নিক্ষেপ করবে, ঠিক কিনা? আমি বলতে চাই, প্রত্যেকটা বক্তা যদি, প্রত্যেকটা ইমাম যদি, খতিব যদি তাদের চেয়ার থেকে, মঞ্চ থেকে এক একটা আয়াতের হক কথাগুলি বলতে পারত, আমার মনে হয় বাংলার জমিনে কোনো ইহুদি নাস্তিক আলেমদের উপরে লোক তুলে কথা বলতে পারত না।
আমার ভাইয়েরা লক্ষ্য করুন, কত হুজুর কত আলেম এখনো জেলে। আপনারা জানেন আমাদের জনপ্রিয় আমির হামজা, তাকেও তিনটা বছর মিথ্যা মামলা দিয়া চার শিখ দেওয়ালের মধ্যে বন্দি করা হলো। রাতের পর রাত তার বিবি তাহাজ্জুদের নামাজে চোখের পানি ফেলে কাঁদে। রাতের পর রাত, দিনের পর দিন ছোট্ট ছোট্ট সন্তানগুলো বাবা হারা, বাবা বাবা বলে গেটের সামনে তাকিয়ে থাকে, বাবা কখন আসবে, বাবা কখন এসে আমাকে চুমা খাবে, মা বলে আদর করবে, বাবা বলে আদর করবে, বাবা কখন লজেন্ট নিয়ে আসবে, চকলেট নিয়ে আসবে, বিস্কুট নিয়ে আসবে। সেই সন্তানগুলো তিনটা বছর চোখের পানি ফেলেছে। আমি শুনতে পারলাম, যতটুকু সংবাদ আমার কাছে এসেছে, আমি শুনেছি যে আমির হামজা হুজুরের উপর আবার মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তাকে আবার মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আবার চার শিখ দেওয়ালের মধ্যে বন্দি করার জন্য। তারপর আবার অযৌক্তিক মামলাগুলো আবার করেছেন যারা, তাদেরকে বলতে চায়, এই মামলা রায় যখন কোরআনের পক্ষে আসবে, একদিন ইসলামের পক্ষে আসবে, সেই দিন জুতা কাঁধে নিয়ে পালানোর মতো রাস্তাও খুঁজে পাবেন না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব তিনি একটা কথা বলেছিলেন যে মুসলমান হয়েছে হলো দুর্বল, অসহায়, এরা হয়ে গেছে হলো ভীতু, আলসা। দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব তিনি বলেছিলেন যে দুইটা আলসার গল্প তিনি বলেছিলেন, আমি একই কথাই বলতে চাই। দুইটা আলসা যখন বুড়ির গাছের নিচে বসে আছেন, শুয়ে আছেন, তিন দিন তিন রাত না খাওয়া, রাস্তা দিয়ে লোক যাচ্ছে আর চিন্তা করছে, ইস আমরা শুনেছি ইসলাম নাকি সুন্দর বার্তা দেয়, ইসলাম নাকি মানুষদেরকে ভালোবাসে, ইসলাম নাকি কল্যাণগামী নিয়ে আসে, আমরা যে তিন দিন তিন রাত না খাওয়া বড়ি গাছের নিচে শুয়েছিলাম, একটা মানুষও ছিল না যে বড়ি একটা তুলাইয়া আমাদের মুখে খাওয়াইয়া দিবে। দেখেন কত বড় আলসা, তাদের জ্ঞান কি ছিল, বিবেক কি ছিল, বুদ্ধি কতটুকু ছিল। হঠাৎ করে একদিন সামনে দিয়ে এক পুলিশ সাহেব যাচ্ছেন। পুলিশ সাহেবকে বলা হলো, স্যার একটু সামনে আসেন। পুলিশ সাহেব সাইকেল থেকে নেমে সামনে এসে বলছেন, ব্যাপার কি, আমাকে তোমরা ডাকলা কেন? বলছেন, স্যার আমরা তিন দিন তিন রাত না খাওয়া, আপনি বলুন তো কতদিন চলে গেল, হাজারো বুড়ি আমাদের সামনে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, একটা মানুষও আমাদেরকে বলল না তোমরা তিন দিন তিন রাত না খাওয়া, একটুখানি হা করো, বড়িটা তোমাদেরকে খাওয়াই দিই। পুলিশ সাহেব শোনার সঙ্গে সঙ্গে হাসি দিলেন যে আমার জীবনে আমি এত বড় এত বড় অলস আলিশা লোক আমি জীবনে দেখিনি, নিজে হাত দিয়ে নিজে তুলে খাইতে জানে না, মানুষের আশায় থাকে। আমি আপনাদেরকে হাসির খোরাকি দিই নাই, আমি চিন্তার খোরাকি আপনাদেরকে দিয়েছি। একটু চিন্তা করুন, আমরা মুসলমান কোন পর্যায়ে আছি। আমাদের হাতে কোরআন আছে, আমাদের হাতে অস্ত্র আছে, সব আছে, আমরা চালাতে জানি না, আমরা খাবার তুলাও খাইতে জানি না, অন্যের আশায় থেকে থেকে জীবন আখিরাত সব কিছু নষ্ট করে দিয়েছি, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা লক্ষ্য করুন, ইসলামের বিজয় আসবে। উনিশশো একাত্তর সালের দিকে তাকিয়ে দেখেন, হাজারো যুবকেরা ময়দানে নেমে দেশকে রক্ষা করেছে সেই নমরুদ, সেই শকুনদের হাত থেকে। আজকে যদি তারা প্রতীক্ষা গ্রহণ করে, তারা যদি একতা হয়, তারা একতাবদ্ধ হয়ে ঝাঁটার খিলের মধ্যে একটা বাঁধন দিয়ে হাজারো যুবকেরা যদি ময়দানে নামে, আল্লাহু আকবার তাকবীর যেমন ওমর দিয়েছিল কাবা শরীফের পাশে, বাতিলেরা থরথর করে কেঁপে চুপ হয়ে গেছে, তেমনি করে বাংলার যুবকেরা যদি একবার তাকবীর দিয়ে ময়দানে নামে, আজকে শিয়ালের বাচ্চাগুলো মাটির নিচে ডুবায়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, কতদিন আর আলেমদেরকে বন্ধ করবেন? একে একে আলেমারা বাড়াবে, ময়দানগুলো আরো আলোকিত হয়ে যাবে, ময়দানগুলো কোরআনের ময়দান হয়ে যাবে। যে মানুষগুলো তাদের জন্য বসে আছে, সেই মানুষ তাদেরকে খুঁজে পাবে, তাদেরকে আবার পেয়ে যাবে। আমাদের পিচ্চি হুজুর ছিলেন তিনি, আমার বয়সেও তিনি অনেক বড়, তার লেখাপড়াও শেষ, কিন্তু মানুষ তাকে পিচ্চি বলে না। তার যে ব্রেন, বুদ্ধি, মেধা, ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান আল্লাহ পাক যাকে দিয়েছেন, তিনি বলেছেন, তিনি মিডিয়ার সামনে উপস্থাপনা করেছেন যে আমি জেলের মধ্যে বসা, লক্ষ লক্ষ মানুষ আমাকে টাকা দিয়েছে, আল্লাহু আকবার, আমি বের হব, লক্ষ লক্ষ মানুষ আমাকে কোটি কোটি টাকা দিয়েছে ফোনের মাধ্যমে। হুজুর চিন্তা করেন না, আপনি চিন্তা করেন না, আপনার পাশে আমরা আছি, আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে তো বলেই দিয়েছেন, আল্লাহ পাক তো বলেই দিয়েছেন যে মুমিনদের জন্য দুনিয়াতে জেলখানা আর কাফেরদের জন্য দুনিয়াতে হলো জান্নাত। মুমিনেরা মাথা পেতে নিয়েছে, কোনো আপত্তি নাই। আজকে হুজুর রফিকুল ইসলাম মাদানী, তাকেও কত অপমানিত করা হলো, নির্যাতিত করা হলো। আজকে বাংলার জমিনে যত বড় বড় তাফসীর কারক আছে, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে অপমানিত করা হলো। একটা কোরআনের পাখি তো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল, তার কথা তো সবাই জানেন। পঞ্চাশটা বছর ধরে কোরআনের ময়দানে কোরআনের কথা বলেছেন, তাফসীর জগতে শ্রেষ্ঠ ছিলেন তিনি। তার নাম অতটুকু বলার প্রয়োজন নাই, আপনারা তো জানেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তার ভূমিকা কত ছিল? তার ভূমিকা ছিল তো আকাশচুম্বী। তিনি মানুষদেরকে কোরআনের কথা বলতেন, ইহুদি খ্রিস্টানদেরকে মুসলমান বানাইতেন। তিনি হলেন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। আজকে কোরআনে তার কথা বললে কেন এত বাধা হয়? তার কথা বললে এত কেন মামলা হয়? আজকে সে তো ছিল কোরআনের পাখি, পৃথিবীকে লড়চড় করে লক্ষ লক্ষ মানুষের চোখের পানি ফেলে সে অন্ধকার কবরে চলে গেছে, আর তাকে কিছু মানুষ এখনো গালি দেয়, ঠিক কিনা? আল্লামা আল্লামা সাঈদী তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, তা কারাগারেতে তেরোটি বছর কাটালে তুমি, বাতিল আজও কাঁপে তোমায় দেখে থর থর। তাফসির জগতে শ্রেষ্ঠ তুমি, পঞ্চাশ বছরে কোরআনের দাওয়াত করলে তুমি, ঠিক না? তাফসির জগতে শ্রেষ্ঠ তুমি, পঞ্চাশ বছরে কোরআনের দাওয়াত করলে তুমি, তোমায় আজ আমরা বলতে পারবো না ওগো, তুমি থেকো কবরে ভালো। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, কারাগারেতে তেরোটি বছর কাটালে তুমি, বাতিল আজও কাঁপে তোমায় দেখে থর থর, ঠিক কিনা? কত অপশন ছিল তার কাছে, কত কথা তার কাছে উপস্থাপনা করা হয়েছে, কত প্রস্তাব তাকে দেওয়া হয়েছিল, সাইদি সাহেব আপনাকে কোটি টাকার মালিক বানাবো, আপনাকে গাড়ি দিব, বাড়ি দেব, আপনার এই দলটা আপনি ছেড়ে আমাদের দলে আসুন। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি ভয় করেছিলেন কাকে বলুন? আমার রবকে, আসমানের মালিক, জমিনের মালিক, আমার আল্লাহকে তাওয়াক্কুল করে তিনি তেরোটা বছর ধরে চারশিক দেওয়ালের মধ্যে বন্দী ছিলেন। তিনি অসুস্থ হলেন, তবু আল্লাহর কাছে পানাহা চেয়েছেন। কোনো মন্ত্রী, কোনো তন্ত্রী, দল বলের কাছে সাহায্য তিনি চান নাই। আজকে পৃথিবীতে তিনি নাই, তবুও তাকে এক শ্রেণীর লোকেরা তাকে গালি দেয়। আমি তাদেরকে বলতে চাই, শুনে রাখো, তোমরা তো পিতৃহীন অবৈধ সন্তান, তোমাদের মধ্যে ইসলামের ইসলামের রক্ত তোমাদের মধ্যে নেই। তোমরা মুসলমান হতে পারো, কিন্তু তোমরা কাজে মুসলমান নও, তোমরা হলো কাফের, তোমরা হলো মুনাফিকের দল, ঠিক কিনা? আজকে আসুন আমরা আল্লাহর পক্ষে স্লোগান দিই, আলেমদের পক্ষে দাঁড়িয়ে তাদের কাছে সহযোগিতা করি। আজকে আলেমদেরকে অপমানিত করা হয়, কোরআনের ময়দান থেকে হক কথা বলার কারণে বাসায় আসতে তাদের ঝুঁকিপূর্ণ হয়, রাস্তার মধ্যে গাছের মধ্যে বেঁধে জিহ্বা কাটা হয়। আজকে আলেমদেরকে অপমানিত করে মিথ্যা মামলা দিয়ে রাতের পর রাত নির্যাতন করছেন। এমন সময় আসবে, এমন দিন আসবে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, পৃথিবীটা অন্ধকার হবে যেই দিন কোন ইহুদি নাস্তিকেরা পালানোর রাস্তাও খুঁজে পাবে না, পাবে না, পাবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।